রহিম, আমরা আছি একটি বাহুবলীর খামারে। এখানে দেখছেন যে ঘেরের পাড়ে বাহুবলী নামে টমেটো রোপণ করা হয়েছে। তো আসলে প্রত্যেকটা গাছই একদমই তরতাজা এবং রোগবালাই মুক্ত। আমরা চাই যে আপনারা এই বাহুবলী টমেটোটা রোপণ করবেন এবং এই গাছে প্রচুর পরিমাণে ফল দেয়। এক এক গাছে 10 কেজি, 12 কেজি, 15 কেজি প্লাস হয়ে যায় অনেক সময় দেখা যায়। আসলে প্রত্যেকটা গাছে ফল আল্লাহর রহমতে কেবল আসা ধরছে। এই যে দেখা যাচ্ছে ভিতরে ফল, কাদি কাদি ফল কিন্তু ভিতরে আসছে। তো আসলে এদিকেও যদি আমরা দেখাই, দেখেন ফল। তো আসলে এই বাহুবলী নামের টমেটোটা আমাদের এই এলাকায় দীর্ঘ 4 থেকে 5 বছর যাবৎ হচ্ছে। তো আমরা এই জাতটাকে আমরা বেছে নিছি, খুবই ভালো ফলন দেয় এবং ভালো ফলন পাওয়া যায় এবং একদমই রোগবালাই কম এবং ভাইরাস সহনশীল। তো এটা ইয়ার মালিক কোম্পানির বাহুবলী নামে টমেটো। তো আমরা চাই আপনারা এই পদ্ধতি দেখে বাহুবলী নামে টমেটো চাষ আবাদ করবেন এবং একটা টমেটো আমরা দেখছি যে 200 থেকে 250 গ্রাম অলরেডি হয়। তো আসলে আমরা চাই যে একজন চাষি ভালো একটা বীজ নির্বাচন করুক এবং ভালো একটা বীজ সে বপন করে আর স্বাবলম্বী হোক। কারণ যদি ভালো জাতটা নির্বাচন না করা যায় তাহলে আপনি লস খাবেন। যতই দামি বীজ হোক না কেন, দেখা যায় যে যদি আপনার জাতটা ভালো নির্বাচন না পড়ে তাহলে আপনি লস খাবেন বা আপনি ফলনে কম পাবেন। তো আসলে এই যে ইয়ার মালিক সিড কোম্পানির বাহুবলী টমেটো, আমরা অনেকেই ভিডিও দেখছি যে আমাদের এই মৌসুমে শুধু লাল তীর কোম্পানি এবং বাহুবলী নামের টমেটো দুটোই আমাদের চ্যানেলে যাবে। তো আমরা চাই যে আপনারা কোনভাবেতে একটি চাষকে সম্পূর্ণ করবেন এবং কীভাবে চাষ করলে স্বাবলম্বী হবেন, এটাই কিন্তু আমাদের প্রত্যাশা। তো এই প্রযুক্তি ব্যবহার করে সবাই একটু চেষ্টা করবেন যে।